আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করেন, আদমকে সৃষ্টির জন্য যে মাটির সংগ্রহ করা হয়, সেই মাটিটা তৈরি করতে সময় লাগে একশো বিশ বছর। বলেন সুবহানাল্লাহ। অথচ কোরআনের ভাষায় কুল কায়নাত, সাত আসমান এবং সাত জমিন তৈরি করতে আল্লাহ পাক সময় নিয়েছেন ছয় দিন। কোরআনে আয়াতে আছে সিত্তাতি আইয়াম, ছয় দিনে সমস্ত আসমান সমস্ত জমিন আল্লাহ পাক তৈরি করে ফেলছেন। সেই আল্লাহর পক্ষে একটা মানুষ তৈরি করা আরও সহজ ছিল না? আরও জলদি করা সম্ভব না? আল্লাহ যদি বলেন কোন হও, তাহলে কি হয়ে যায় না? কিন্তু সেই প্রথম মানুষটাকে তৈরি করতে আল্লাহ পাক সময় নিয়েছেন একশো বিশ বছর। বলেন সুবহানাল্লাহ। প্রথম আল্লাহর হুকুমে ভূপৃষ্ঠ থেকে, অর্থাৎ জমিনের নিচে থেকে না, জমিনের চামড়াটা সারা পৃথিবীর মাটির উপরের চামড়া অংশটা আল্লাহ রব্বুল আলামিন সংগ্রহ করাইলেন। সেই মাটিটাকে এক জায়গায় রাখলেন। রাখার পর রব্বুল আলামিন মেঘমালাকে নির্দেশ করলেন, হে মেঘরাজি, তোমরা টানা চল্লিশ বছর এই মাটিটার উপর বৃষ্টি বর্ষণ করো। বৃষ্টিকে বললেন চল্লিশ বছর বৃষ্টি হও। টানা চল্লিশ বছর সেই মাটির উপর বৃষ্টি হইল। বৃষ্টি, বলেন সুবহানাল্লাহ। এই বৃষ্টিটা চল্লিশ বছর হইলে কি অবস্থা হবে চিন্তা করে দেখেন। চার দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, বিশ দিন যদি বৃষ্টি হয় লাগাতার গ্রামের মধ্যে, গ্রামের উঠান শেওলায় স্যাঁতসেঁতে হয়ে যায়, পচা দুর্গন্ধময় হয়ে যায়, কীড়া হয়ে যায়, পোকা হয়ে যায়, ঠিক কিনা বলেন? কাদা আর কাদা থাকে না, কাদা হয়ে যায় কি? কাদা হয়ে যায় পোকা মাকড়ের একেবারে একটা স্থান, দুর্গন্ধ ছড়ায়। তো আল্লাহ পাক চল্লিশ বছর যখন টানা বৃষ্টি হইল, এটা দুর্গন্ধময় পচা মাটি হয়ে গেল। এই পচা মাটি হয়ে যাওয়ার পর রব্বুল আলামিন বৃষ্টিকে থামতে বললেন, সূর্যকে বললেন, হে সূর্য, তুমি টানা চল্লিশ বছর তীব্র রোদ বর্ষণ করো এই পেক্কাদা মাটির উপর। বলেন সুবহানাল্লাহ। সূর্যের ভয়ঙ্কর তাপ, সুতীক্ষ্ণ তাপ, সুতীব্র তাপ টানা চল্লিশ বছর বর্ষণ করার পর এই পেক্কাদা পচা মাটিটা হয়ে গেল কাসলসালিন ফাখার। কোরআন শরীফে আছে এই শব্দটা, যে ঠনঠনে পোড়া মাটির মতো হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জানেন কেন করলেন। প্রথম এটাকে পচাইলেন, তারপর ঠনঠনে মাটি করলেন। ঠনঠনে মাটি দিয়ে কি একটা মূর্তি বানানো সম্ভব? পোড়া মাটি দিয়ে একটা মানব মানুষের আকার দেওয়া সম্ভব? এই চল্লিশ বছর চল্লিশ বছর মোট কত বছর গেল? এরপর আল্লাহ পাক সারা দুনিয়ার মহাসমুদ্র, সমুদ্র, উপসাগর এবং নদ নদী থেকে আল্লাহর ইচ্ছা মতো ফেরেশতাদের মাধ্যমে তিনি অল্প অল্প করে পানি সংগ্রহ করলেন। সেই পানি পরিমাণ মতো মিশিয়ে মিশিয়ে, পরিমাণ মতো ছিটিয়ে ছিটিয়ে আল্লাহ পাক এই ঠনঠনে মাটিকে নরম করে এটাকে রুটি বানানোর খামিরের মতো, আপনার কি বলেন, খামির বলেন না, খামিরের মতো তৈরি করলেন, নরম সফট। এই সফট জিনিসটা তৈরি করার পর এই সফট মাখানো মাটিটাকে আরও চল্লিশ বছর ঢেকে রাখলেন। বলেন সুবহানাল্লাহ। হোটেলের মধ্যে দেখেন না, ময়দা মাখানোর পর গামছা দিয়ে ঢেকে রাখে, হ্যাঁ, রুটি মোলায়েম হয়। এই অবস্থায় আরও চল্লিশ বছর, এই চল্লিশ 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 মোট একশো বিশ বছর আদমের তৈরি করার মাটিটাকে প্রসেস করা হলো। তারপর রব্বুল আলামিন নিজের হাতে সুনিপুণভাবে আমাদের মানব জাতির প্রথম মানব যে বডি, সেই বডিটা তৈরি করলেন। বলেন জোরে সোরে সুবহানাল্লাহ। বডি তৈরি করার পর এই বডিটা প্রথম বসা অবস্থায় ছিল, বসা অবস্থায়, হ্যাঁ, একদম লেফটে বসা না, উপরে বসা। বসা অবস্থার আদমের মূর্তিটাকে আল্লাহ পাক রূহ দান করলেন। রূহ দান করলেন কোথায়? মস্তিষ্কে নয়, এই অন্তরে বা বুক বরাবর নয়, রূহ দান করলেন একদম নিচ থেকে, পায়ের বুড়ো আঙ্গুল থেকে। বলেন সুবহানাল্লাহ। এই পায়ের বুড়ো আঙ্গুল থেকে রূহ দেওয়ার পর এই মাটির মূর্তিটা আস্তে আস্তে নখ হইল, আস্তে আস্তে কালার হইল, আস্তে আস্তে রক্ত হইল, আস্তে আস্তে এই প্রাণের সঞ্চার, রক্তনালীর সঞ্চার শুরু হইল, আস্তে আস্তে এই এটাকে বলে লোম হইল, ত্বক হইল, গোস্ত হইল। এভাবে আঙ্গুল থেকে পুরো পা, পা থেকে টাকনু, টাকনু থেকে নিসফে শাক যেটাকে বলি সেই বরাবর, তারপর হাঁটু থেকে পার হয়ে, কোমর পার হয়ে, বক্ষদেশ পার হয়ে, গণ্ডদেশ পার হয়ে, চেহারাটা একদম তরতাজা হয়ে মানুষের মতো ত্বক হইল, গোস্ত হইল, নরম চামড়া, ভিতরে রগ সব হইল। হওয়ার পর মগজ হইয়া শেষ হইল। বলে সুবহানাল্লাহ। মগজটা যখন মাটির মগজ থেকে রক্ত মাংসের মগজ হয়, তখন হযরত আদম আলাইহিস সালাম আবা উনা, তিনি আমাদের পিতা, সাইয়্যিদুনা, তিনি আমাদের নেতা, তার মধ্যে একটা সুরসুরি অনুভব হইল, কাতুকুতু সুরসুরি লাগে না মগজের মধ্যে? সুরসুরি অনুভব হওয়ার পর তিনি একটা হাঁচি দিলেন, হাঁচি, বলেন সুবহানাল্লাহ। হাঁচি দেওয়ার পর আল্লাহর তৈরি সৃষ্টিকুলের সবচাইতে ডাইনামিক, সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে লেটেস্ট, সবচাইতে জ্ঞানী, সবচাইতে গুণী, সবচাইতে বিবেকবান, সবচাইতে আধুনিক, সবচাইতে শক্তিশালী, সবচাইতে গতিময়, সবচাইতে দুর্দান্ত যে সৃষ্টি, সেই আখেরি সৃষ্টি আদম প্রথম যে আওয়াজটা উচ্চারণ করলেন, বললেন আলহামদুলিল্লাহ।
সমস্ত ফেরেশতাকুল এবং এই ওলামায়ে কেরাম এটাও বলেন যে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিলেন ইয়ারহামুকাল্লাহ। এই হচ্ছে আদম আলাইহিস সালাম। এই অবাক সৃষ্টি দেখে ফেরেশতারা তো অবাক, আগে বুঝে নাই আল্লাহ কি চাচ্ছেন, আগে বুঝে নাই আল্লাহ ব্যাপারটা কি ঘটাবেন। আল্লাহ আগেই বলেছিলেন তোমরা আমি যা বুঝি তোমরা তা বোঝো না, আমি তা জানি তোমরা তা জানো না। যখন ফেরেশতারা বলছিল নতুন কইরা আরেকটা মানব জাতির মতো একটা জাতি বানায় লাভ কি, দুনিয়ায় গিয়ে তো ঝগড়া ফাসাদ করবে, আপনার অশান্তি করবে, আল্লাহ বলেছিলেন আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহর সৃষ্টি যখন উন্মোচিত হইল, উদ্বোধন হইল, সমস্ত ফেরেশতা অবাক হয়ে গেল, আসলেই তো আল্লাহ তা জানেন, আমরা তো খবরও রাখি না। এরপর আল্লাহ বললেন আদম হচ্ছে শ্রেষ্ঠ, তোমাদের চেয়ে সর্বোচ্চ তাদের সম্মান, তার সম্মান এবং জ্ঞান, তাকে সিজদা করো, সম্মানসূচক সিজদা। সমস্ত ফেরেশতা সিজদা করলো, ওয়াসাজাদু ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস সিজদা করলো না। ইবলিস কি বলল? যুক্তি দিল, আমি তো আগুনের তৈরি, আদম তো মাটির তৈরি। আগুনের চরিত্র হচ্ছে উপর দিকে যাওয়া, আগুনের কাঠির মধ্যে আগুন ধরাইয়া যতই নিচে নেন আগুন তো উপর দিকে থাকবে, ঠিক কিনা বলেন? ম্যাচের কাঠি উল্টা করলে আপনার হাতে আগুন লাগবে, ঠিক কিনা বলেন? আগুন থাকে উপর দিকে, আর মাটি কখনো উপরে ওঠে না, মাটি খালি ধসে, খালি দাবে, খালি নিচে যায়। গর্তের মধ্যে মাটি দেন খালি নিচেই যায়, নিচে বসে বসে বসে, ঠিক কিনা বলেন? তো যে মাটির স্বভাব হইল নিচের দিকে যাওয়া, আগুনের স্বভাব উপরের দিকে যাওয়া, সেই আগুন দিয়ে আমাকে তৈরি করিয়া হে আল্লাহ বলতেছেন এই নিচু স্বভাবের মাটির সামনে মাথা নিচু করতে, এটা কি একটু চিন্তা করে আর একটু চিন্তা করবেন কিনা, কথাটা কি ঠিক কিনা? এই যুক্তি সে দেখাইলো আল্লাহর সামনে, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন তুমি বিতাড়িত, তুমি মরদুদ, হে শয়তান তুই অভিশপ্ত, তুই বের হয়ে যা। শয়তান ওই মুহূর্তে দোয়া করলো, আল্লাহ আমাকে একটু মাফ করেন, একটু সুযোগ দেন, কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দেন, আমি আমার দল বল নিয়া আপনার শখের বান্দা, আপনার এত আদরের মানব জাতি একটাকেও আমি জান্নাতে যাইতে দিব না, সবাইকে জাহান্নামে নিব। চ্যালেঞ্জ করলো। আল্লাহ বললেন তুই কি চ্যালেঞ্জ করতেছিস? আমি তোর চ্যালেঞ্জ গ্রহণ করলাম, যা, তোকে আমি কিয়ামত পর্যন্ত কাজ করার সুযোগ দিলাম, তুই আমার মানব জাতিকে এই পথহারা করার চেষ্টা কর, আর আমি দেখতে চাই তোর কথায় কয়জন পড়ে আর আমার দলের কয়জন থাকে। সেদিন থেকে একটা দল আল্লাহর আর একটা দল শয়তানের। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দলের অধিনায়ক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর শয়তান নিজেই তার দলের অধিনায়ক। এই দুই অধিনায়কের নেতৃত্বে দুই দল, একটা হক একটা বাতিল, একটা কাফের একটা মুমিনের দল। এই দুই দলের খেলা হবে, খেলা খেলা খেলাটা কোথায় হবে? আল্লাহ বললেন আমার দরবারে দরকার নাই, স্টেডিয়ামে চলে যাও, দুনিয়াতে পাঠায় দিলেন, দুনিয়াতে খেলা হবে, ঠিক কিনা বলেন? এই খেলা হবে কথাটা যে শুনেন, এটা আজকের কথা না, বহু পুরনো কথা। আল্লাহর দরবার থেকে খেলা শুরু হয়ে গেছে। সেই খেলায় শয়তানের বিরুদ্ধে আমাদের পিতা, আমাদের নেতা বাবা আদমের বিজয় হয়েছে, ঠিক কিনা চিৎকার করে বলেন। পরবর্তীতে একদিকে নমরুদ, একদিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিমের বিজয় হয়েছে। আমরা সেই দলের মানুষ, হাত তুলে বলেন ঠিক কিনা?
এরপরে মুসা এবং ফেরাউনের মধ্যে খেলা হয়েছে, মুসার বিজয় হয়েছে, আমরা সেই মুসার সৈনিক। এরপর একদিকে আবু জাহেল, একদিকে আবু লাহাব, একদিকে উতবা, একদিকে সাইবা, আরেকদিকে আকায়ে নামদার, তাজদারে দু আলম, সরকারে মদিনা, সরদারে মদিনা, আফতাবে মদিনা, সৈয়দুল মুরসালিন, হ্যাঁ, খাতামুল আম্বিয়া মুহাম্মদ মুস্তাফা মুর্তজা মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল। সেই দলের আমরা বিজয় কার হয়েছিল? নবীর হয়েছিল। সামনে বিজয় কার হবে? আমাদের নবীর উম্মতদের হবে।